আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম, সেনা কল্যান সেন্ডি গাড়ি, মহা এন্টারপ্রাইজের সেনা কল্যান সেন্ডি গাড়ি। তাহলে চলেন ভিডিওটি দেখাই। দেখতে পাচ্ছেন চাক্কা, চাক্কাটি অনেক ভালো আছে, এক কোয়ালিটি সম্পূর্ণ চাক্কা, ডিমেনশনটাও অনেক সুন্দর, ক্লিয়ার আছে। গাড়িটি যদি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করবেন আমার এই নাম্বারে। গাড়িটি সিট শোরুম কালার, একদম ক্লিয়ার একটি গাড়ি, সেনা কল্যান সেন্ডি গাড়ি। যারা সেনা কল্যান গাড়ি কিনতে চান তারা আমার এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। গাড়িটির মধ্যে কোনো স্পট নাই, কোনো জায়গায় কোনো স্পট নাই। কেউ যদি গাড়িটি কিনতে চান তাহলে যোগাযোগ করবেন। দেখেন একদম ক্লিয়ার একটি গাড়ি, সেনা কল্যান সেন্ডি গাড়ি, একদম কম দামে সেনা কল্যান সেন্ডি গাড়ি। সামনের চাকাটা দেখেন একদম নতুন, সকেট বাম্পারটাও নতুন, ক্লিয়ার একটি গাড়ি। টোকাই টোকাই সকেট বাম্পার খেলবে। সামনের শুর মধ্যে কোনো স্পট নাই। যারা সেনা কল্যান গাড়ি কিনতে চান তারা যোগাযোগ করতে পারেন। ডিজিটাল মডেলের একটি গাড়ি, একদম একশো একশো একটি গাড়ি। মিটারটা দেখতে পাচ্ছেন একদম ক্লিয়ার, কোনো জায়গায় ভাই কোনো স্পট নাই। যারা সেনা কল্যান গাড়ি কিনতে চাচ্ছেন তারা আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখেন তলার মধ্যে কোনো স্পট নাই, একদম ক্লিয়ার, কোনো জায়গায় কোনো জ্বালায়ের কোনো স্পট নাই। অনেকেই সেনা কল্যান কিনতে চান, মহা এন্টারপ্রাইজের ভালো একটি গাড়ি। দেখতে পাচ্ছেন কোনো জায়গায় কোনো জ্বালায়ের কোনো স্পট নাই। কম দামে ভালো গাড়ি কেউ যদি কিনতে চান তাহলে যোগাযোগ করবেন আমার এই নাম্বারে।